বেশি ঝগড়া?
না, বিষয়টা হচ্ছে যে ও ভীষণভাবে মানে বুঝিয়ে দেয় যে তুমি ভুলটা করেছো। সে তার একটা মানে টেকনিক আছে, সেটা বলে বোঝানো যাবে না, কিন্তু সেটা আছে একটা টেকনিক, মেয়েদের মধ্যে সেটা থাকে।
ভালোবাসা লিঙ্গ, ধর্ম, জাত পাত দিয়ে হয় না, তা আমরা সকলেই জানি। পাশাপাশি ভালোবাসা কিন্তু লম্বা খাটো বোঝে না। ভালোবাসা হলো অন্তরের টান, অন্তরের অনুভূতি।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচয় এবং হ্যাঁ, পরিচয়, তারপরে আস্তে আস্তে দেখা করা, দেখা করার পরে সেই জায়গাটা ভালো লাগা, ভালোবাসার জায়গা তৈরি হওয়া।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
তারপরে যেরকম হয়, আমরা অনেক দিন রিলেশনশিপে ছিলাম, প্রায় 6 বছর।
তাও কত বছর?
কবে কখন কাকে কিভাবে ভালোবেসে ফেলা যাবে তা কেউ জানে না। ঠিক তেমনই তমজ্যোতি মুখার্জি ও সুস্মিতা বিশ্বাসের লাভ স্টোরি। স্বামী ৩ ফুট ৩ ইঞ্চি, স্ত্রী ৫ ফুট, অর্থাৎ বউ স্বাভাবিক আর বর বামন। হ্যাঁ, এই জুটি আজ ভালোবাসার দৃষ্টান্ত উদাহরণ।
নিজেরা দেখছি, নিজেরা নিজেদের সাথে ঘুরছি বেড়াচ্ছি। কারণ আমি ওকে গোড়ার থেকেই বলেছিলাম যে আমার সাথে লাইফ লিড করাটা ইজি হবে না, অনেক কিছু শুনতে হবে, অনেক কিছু দেখতে হবে, চোখের সামনে কেউ হাসছে সেটা তো দেখাটা is very difficult. তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে সেটা আমি ওকে আগেই বলেছিলাম এবং ও সেটাকে খুব স্পোর্টিংলি নিয়ে সেটাকে একটা নিজের মধ্যে আস্তে আস্তে জিনিসটাকে তৈরি করেছে, দিয়ে এখন সেটা ইউজ টু হয়ে গেছে, এখন আর সেটা মনেই হয় না। তো এইভাবে এইভাবে আস্তে আস্তে স্লোলি স্লোলি একটা ভালো লাগা।
শুরুটা প্রায় ১০ বছর আগে হয়েছিল। সোশ্যাল মিডিয়া মারফত আলাপ হয় তমজ্যোতি ও সুস্মিতার। প্রথমেই শুরু হয় বন্ধুত্ব দিয়ে, আর সেই বন্ধুত্ব যে কখন ভালোবাসায় পরিণত হলো তা প্রথমে নিজেরা বুঝতে পারেননি। দীর্ঘ ৬ বছর চুটিয়ে প্রেম করেন তমজ্যোতি ও সুস্মিতা। তারপর বাড়িতে জানানো, কিছুটা বাধা আসলেও পরে সবটা মেনে নেয় দুজনের বাড়ির সদস্যরা। তবে প্রতিবেশী, আত্মীয়, সমাজের হাসি ঠাট্টার শিকার হতে হয় তমজ্যোতি মুখার্জিকে।
বাবা মা তো বাবা মাই হয়, সে তার ছেলে মেয়ে যেরকমই হোক যেই হোক, তো বাবা মাকে আমি কোনোভাবেই ওইটা চাইনি যে তাদেরকে দুঃখ দিয়ে বা তাদের সরিয়ে দিয়ে, সেটা ওর হোক আমার হোক, আমি ওর বাবা মাকে বাবা মা বলি, ও আমার বাবা মাকে বাবা মা বলে। তা আমরা এই চারটে লোক যেন আমরা যতদিন আছে, আমার মনে হয় এই চারটে লোককে কখনোই ছাড়া উচিত না।
আমি যখন মাকেই ফার্স্ট বলি, অ্যান্ড মা আমাকে শুধু একটা কথা বলেছিল, মানে আমি খুব লাকি যে আমার মা এটা বলেছিল, বাকি জানি না বাকিদের কি হয়। আমার মা শুধু একটা কথা বলেছিল যে লাইফটা তোমার, তুমি লাইফটা স্পেন্ড করবে, তো একটু সময় নে, মানে একটু সময় নিয়ে দেখ যে তোর কোথায় অসুবিধা হচ্ছে, কোথায় অসুবিধা হচ্ছে না। বাট আমি চাই না যে আমার মেয়ে, আমি যেন না শুনি যে আমার মেয়ে কাউকে হার্ট করেছে, এটা শুনতে চাই না। তাই একটু সময় নিয়ে ডিসিশনটা নিতে। এটা আমার মায়ের খুব বড় একটা, মানে আমি বলবো খুব বড় একটা ব্যাপার ছিল যে আমাকে না বকেছে, না খুব ঝামেলা করেছে।
এমনকি তাদের বিয়ের পর ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করায় নানা কটূক্তি ও নেগেটিভ কমেন্টের শিকার হন তারা। অন্যদিকে বহু নেটিজেন তাদের ভালোবাসার বাহবা জানায়। সঙ্গে ভালোবাসা যে স্বাভাবিক, বামন লিঙ্গ দেখে হয় না, তাও তারা কমেন্টে লেখেন। ভালোবাসার দিনে অর্থাৎ 14ই ফেব্রুয়ারি বিয়ে করেন প্রেমিক যুগল। দীর্ঘ 4 বছর ধরে চুটিয়ে সংসার করছেন তারা। ভালোবাসায় ভরা সংসারে আদর যত্ন খুনসুটি ঝগড়া লেগেই থাকে। যতই যা হোক, একে অপরকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারেন না তারা।
আমাদের গোয়াতে সবচেয়ে বেস্ট অভিজ্ঞতা, কারণ গোয়াতে আমরা টোটালটাই অনলাইনে বুকিং করেছিলাম।
দুটোই আছে।
আমরা জানতাম না যে কি হোটেল, কি রিসর্ট, কীভাবে আমরা যাব, কোনো আইডিয়া ছিল না। প্রথমবার দুজন একলা বেরোচ্ছি। সেইখান থেকে আমাদের একটা দারুণ এক্সপিরিয়েন্স হয়েছিল।
মানে অভিজ্ঞতা এটা ফান হয়ে গেছিলো।
আমরা যেখানে
ফানটা এটা হয়েছিল যে আমরা যখন গোয়া এয়ারপোর্টে পৌঁছাই তখন অলরেডি রাত হয়ে গেছে, আর রাত্রের পরে আমরা জানতাম না এক্সট্রিম আমরা সাউথের দিকে গোয়ার কোথাও ছিলাম।
রাত্রিবেলা আমরা বেরিয়েছি অনেক রাতে সকাল,
তো যে যখন রাত্রে আমরা যাচ্ছি সেটা একটা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি শুধু দুজন, মানে সেখানে আমার ভয় এটা ছিল যে ড্রাইভার আমাকে কোথায় নিয়ে যাচ্ছে আমি ঠিক বুঝতেও পারছি না।
এবং সেটা একটা
ভয়টা আরো পেয়েছি, কোনো নেটওয়ার্ক নেই, জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। আর আমার 5 সেকেন্ড 6 সেকেন্ড আমি জাস্ট ওকে দেখালাম যে দেখো এখন আমরা জঙ্গলের মধ্যে কোথাও যদি নিয়ে যাই আমরা কিন্তু কেউ খুঁজে পাবে না, নেটওয়ার্ক পর্যন্ত নেই। ও তখন ভাবলো কি করবো। হ্যাঁ, সেখানে আমার মাথায় একটা বুদ্ধি এলো, আমি ফলস ফোন করছিলাম পুরো, হ্যাঁ এই তো গাড়িতে, গাড়ি নাম্বারটা পাঠাবো, গাড়ি নাম্বার, মানে তাকে এটা বোঝানোর চেষ্টা করছি যে আমি আমার ফ্যামিলিকে পুরো জানিয়ে রাখছি। আর
আর মজাটা হচ্ছে আমরা বাঙালি হয়ে এমনি বাংলায় কথা বলছি, কিন্তু ফোনটা হিন্দিতে বলছি,
হ্যাঁ, ফোন হিন্দিতে হচ্ছিল, ফোন হিন্দিতে ওকে
যাতে ওরা বোঝে।
যাতে ও বুঝতে পারে।
বোঝানো যে বুঝতে পারে যে বাড়িতে আমি গাড়ির নাম্বার শেয়ার করছি, আমরা ঠিক এইরকম জায়গা দিয়ে যাচ্ছি, একটা এরকম লোকের সাথে যাচ্ছি, মানে এরকম পুরো শেয়ার করছি, কিন্তু ওটা পুরো ফলস, কোনো নেটওয়ার্ক ছিল না।
তারপরে অসাধারণ একটা রিসর্টে নিয়ে গেল, যেটা
তো এটা
বিয়ের পর বিভিন্ন জায়গায় তারা একসঙ্গে ঘুরতেও যান। সেখানে গিয়ে তারা একে অপরের সঙ্গে সময় কাটান, সেলফি, ছবি সবই তোলেন। সঙ্গে ভালোবাসার মানুষটির যাতে কোনো কষ্ট না হয় তার জন্য স্বামীর সমস্ত কাজ নিজে করে দেন সুস্মিতা।
এবার আমি ক্যারি করবো, এটা আমি জানি যে আমাকেই ক্যারি করতে হবে আর আমিই ক্যারি করবো।
সেখানে
এবার এটা ভালোবাসা না ব্যালেন্স না কেয়ার আমি জানি না।
তাদের রেগেও যায়,
হ্যাঁ, আমি রেগেও যাই তাতে, অনেক সময় রেগে যাই, না তুমি তোমার ব্যাগটা ছোট করবে, আমার ব্যাগ বড় হলেও চলবে, কারণ আমি আমার ব্যাগ।
আমার ব্যাগে জিনিস বেশি ঢোকাবে না, বাট মুখে বলে আবার ঢুকতে আমাকে আমার জিনিসটা আগেই হচ্ছে।
হ্যাঁ,
এইটাই এটাই।
সুস্মিতা বিশ্বাস একজন ফ্যাশন ডিজাইনার আর তমজ্যোতি মুখার্জি একজন ব্যবসায়ী। তমজ্যোতি জানান, এখনও পর্যন্ত তাকে নানা ধরনের কটূক্তি শুনতে হয়, যেমন জোকার থেকে অনেক কিছু। এমনকি কোথাও তারা গেলে কিছু মানুষ তাকে দেখে নানা ধরনের টোন টিপ্পনি কাটে। পাশাপাশি তার অনেক ভালো অভিজ্ঞতাও রয়েছে।
কলকাতা কিংবা কলকাতার বাইরে বেরোলে বহু মানুষ তাকে ঘিরে সেলফি তোলেন, আর তমোজ্যোতি মুখার্জি বেশ খোশ মেজাজে তাদের সঙ্গে নিজস্বী তুলতে রাজিও হন। ভালোবাসা থাকলে কোনো বাধাই যে বাধা হয়ে দাঁড়াতে পারে না, তা প্রতিনিয়ত প্রমাণ করে চলেছেন এই দম্পতি। তমোজ্যোতিবাবু ও তার স্ত্রী সুস্মিতা দেবীর ভালোবাসা ঠিক এমনভাবেই অটুট থাকুক। আগামী দিনে তাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই যেন তার ভালোবাসার মানুষকে সঙ্গে নিয়ে ঠিক এইভাবেই বেঁচে থাকতে পারে, এই কামনাই রইল ই নিউজ বাংলার তরফ থেকে।